তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার খুনে ধৃত নরেন্দ্রনাথ তিওয়ারির ফাঁসির দাবিতে মালদা জেলা আদালত চত্বরের বাইরে বিক্ষোভ প্রদর্শন নাগরিক সমাজের জানা যায় আজ সকালে ইংলিশ বাজার পৌরসভার সমাজের পক্ষ থেকে মিছিল করে নেতাজি মোড় এলাকায় জমায়েত হন তারা এরপর মালদা জেলা আদালতের গেটের বাইরে বিক্ষোভ প্রদর্শন করেন তারা এই দিন বিক্ষোভ প্রদর্শনের মধ্য দিয়ে বাবলা সরকার খুনে ধৃত নরেন্দ্রনাথ তিওয়ারির ফাঁসির দাবি তোলা হয় মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট প্রাইম নিউজ আজকে কোটচত্তরের বাইরে কি করলেন আজকে আমরা কোটচত্তরের বাইরে নাগরিক সমাজ আজকে যেভাবে নরেন্দ্রনাথ তেওয়ারি আমাদের প্রিয় নেতা প্রাণের মানুষ বাবলা সরকারকে খুন করেছে তার আমরা অবিলম্বে ফাঁসি চাই এবং তার সমস্ত সহযোগীদের ফাঁসি চাই এবং যারা এখনও পর্যন্ত পালিয়ে বেড়াচ্ছে প্রশাসনের কাছে অনুরোধ করব প্রশাসন চেষ্টা করছে আরও দ্রুততার সঙ্গে চেষ্টা করে তাদেরকে গ্রেপ্তার করুক এবং এই সাজা অবিলম্বে হোক এবং ফাঁসি চাই কারণ নরেন্দ্রনাথ তেয়ারি জেলের মধ্যে থেকে তার পরিবার দিয়ে। নাগরিক সমাজে এবং বাইশ নম্বর ওয়ার্ডে এবং ছাব্বিশ করছে উনি যদি ছাড়া পেয়ে যায় তাহলে ওখানে রক্তগঙ্গা বইবে মানুষরা শান্তিতে বসবাস করতে পারবে না তাই আমরা চাই সেই প্রকৃত দোষী নরেন্দ্রনাথ তেয়ারিকে অবিলম্বে পাঁচে দেওয়া হোক জেলখানায় ফোন পাচ্ছে কি করে জেলখানা দেখাব না তার পরিবার ফোন করছে যারা এই আন্দোলনের সঙ্গে সংগঠিত তাদেরকে ফোন করছে তার পরিবারের লোকজন প্রাণে বড় হুমকি দিচ্ছে যাদেরকে ঠেট করে তাদের বিরুদ্ধে কোনো থানায় কমপ্লেন করেছে অনেকে থানায় কমপ্লেন করতে সাহস পাচ্ছে না তারা আমাদের নাগরিক সমাজকে জানাচ্ছে আমরা সেই জন্য গর্জ উঠেছি আজকে আজকে কি প্রোডাকশন ডেট আছে প্রোডাকশন ডেট আছে কি অনেক দিন তো হয়ে গেল এখন অবধি তো কোনো আমরা সেটাই জানতে চাইছি প্রশাসনের কাছে কোর্ট মহাশয়ের কাছে আমরা জানতে চাই কি স্ট্যাটাস আছে অবিলম্বে প্রকৃত দোষীদের চিহ্নিত করে তাদের ফাঁসি দেওয়া হোক নরেন্দ্রনাথ তেওয়ারি মূল চক্রী তাকে ফাঁসি দেওয়া হোক আপনার নাম আমার নাম অনন্ত চক্রবর্তী

কেন বিক্ষোভ দেখালেন কারণটা কি আপনারা জানেন গত দোসরা জানুয়ারি আমাদের মালদার জনপ্রিয় তৃণমূল কংগ্রেসের নেতা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর প্রাক্তন চেয়ারম্যান প্রাক্তন ভাইস চেয়ারম্যান এবং মালদার জনগণের খুব কাছের মানুষ বাবলা সরকারকে নিঃশিংসভাবে দুষ্কৃতরা গুলি করে খুন করেছেন আজকে তার গত দোসরা জানুয়ারি থেকে আজ আমাদের এগারোই মার্চ এতগুলো দিন হয়ে গেল তার যারা মূল চক্রী এবং খুনি নরেন্দ্রনাথ দেওয়ারি সহ তার সহযোগী তাদের এখনো পর্যন্ত কোনো রকম পানিশমেন্ট হয়নি আমরা চাই অবিলম্বে নরেন্দ্রনাথ তেওয়ারি সহ তাদের তাদের সঙ্গে যারা সহযোগী ছিল তাদের প্রত্যেকের আমরা তাদের ফাঁসি চাই এই দাবি নিয়ে আজকে আমরা মালদার এই কোর্ট চত্বরে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি আমরা

এখনো পর্যন্ত তাদের তল্লাশি চালিয়ে যাচ্ছে পুলিশ পুলিশের কাজ করছে আমরা আমাদের দাবি রাখছি অবিলম্বে তাদের আসতে এখনো যদি কোনো আউট পাওয়া যায়নি অবশ্যই সেই যেখানে দেখুন আমাদের পুলিশের ওপর আস্থা আছে পুলিশ অবশ্যই তাদের খুঁজে পাঠ করবে আপনার নাম আমার নাম জয়ন্ত বস